কোটে কোটে তো আজকে আমার মনেই নাই, কাম করতে করতে মনেই নাই। তো আজকে হলো ওই এসএসসি রেজাল্ট দিবি, এস এস সি, আর সমমানগুলা রেজাল্ট দিবি। তে হলো আজকের দিনটা তো গাঁও যা লাগে মিষ্টি টিষ্টি খাওয়া হবি। আজকে তিন ধরনের স্টুডেন্ট পাবেন। যেলা মনে করো 1 নম্বর যেলা থাকবি, সেলা হলো রেজাল্ট নেওয়ার জন্য প্রস্তুত, সারা দিন খালি এলাই করবি, এর রেজাল্ট, ওর রেজাল্ট, ওর রেজাল্ট, ওর রেজাল্ট, মানে সবার রেজাল্ট দেখে পারে। গুরুর দায়িত্ব দিচ্ছে রেজাল্ট দেখার, সবার রেজাল্ট দেখবি। আরেকগুলা পাবেন হলো ওই তোমার চুপ করে ঘাপটি মেরে বসে থাকবি, জানে ওর পরীক্ষা খারাপ হয়েছে, ওই রেজাল্ট দেখবো লয়। আপনি যদি কন যে তোর রেজাল্ট কি বা তোর রেজাল্টটা মেনে দেখো, কয় কি মোর রোল নাম্বার মনে নাই, রেজিস্ট্রেশন মনে নাই, এলা কথা, এলা সব মিছা কথা। ওলা হলো ওর ধান্দা কি যে হলো ওই হলো রেজাল্ট দেখবো লয়, কারণ ওই পরীক্ষা দিয়ে আছে খারাপ, ওই দেখবো লয়। তোমার কবে বলে ফুস করে ঘাপটি মেরে করে যায় দেখবি। আরেকগুলা আছে, এলা মোর দিন পরীক্ষা দিছে, এলা কবি মুই রেজাল্ট দেখা পাম না, মুই দেখো মে তুই আমার রেজাল্টটা দেখ তো কি আলো। কিন্তু নিজের চেষ্টা কম মানে দেখবা চাইবি আবার চা বলে আবার মানুষের তে দেখে নিবি, ইনকে এক ধরনের কাহিনী হবে। আরেকগুলা আছে ধরো এই যেলা ভালো পরীক্ষা দিছে ব্রিলিয়ান্ট, এলা রেজাল্ট শুনবা চাবেন তো কী করবি জানেন? কয় কি মোর রেজাল্ট ভালো হয়নি, জিঙ্কা পরীক্ষা দিছো আর না পেলে বোধহয় ভালো হলো হয়নি, আর না বোধহয় নাম্বার পেলো নি, মোক নাম্বার দেয়নি। ওলা কিন্তু লয়, ওরা কিন্তু ভালো রেজাল্টই করেছে, শুনে দেখবেন যে খোঁজ নিয়ে ওলা ভালো রেজাল্ট করেছে। আরেকগুলা আছে রেজাল্ট দেখে তো মহা খুশি, মানে বিশ্ব জয় করে ফেলেছে, মানে ব্যাক বেঞ্চারগুলা। ওলা তো মনে কর 33 পায়ে কবি যাক পাস করেছে। আর যদি কোনো না না এ কথা যে মোর রেজাল্ট ভালো হয়নি, আর 4.50 পার করেছে বা জিপিএ 5 পেয়েছে, ইনকে হলো বিষয়টা। তো যাই হোক, কে কে আমার হলো যত ফ্যান ফলোয়ার কে কে আছেন, যা যা পরীক্ষা দিয়েছেন আমার জন্য মিষ্টি রেডি করবেন। আর যদি মিষ্টি খিলাই মন নিয়ত না থাকে তো পরীক্ষা আয় কোনো ফেল করবেন না, ঠিক আছে, বদদোয়া দেবো না, কিন্তু পাশ করলে মিষ্টি তোমার খিলবাই লাগবি, এটা আমি মিষ্টি খামো, আমার কিন্তু দাওয়াত দিয়ে খিলাইবেন। ভালো থাকো।